এক সেকেন্ড চোখ বন্ধ করো, ভাবো, তুমি দাঁড়িয়ে আছো বরফে ঢাকা পাহাড়ের মাঝে। নিচে নীল নদী বয়ে যাচ্ছে, চারদিকে দেবদারু গাছ, হাওয়ায় ভেসে আসছে আজানের সুর। স্বর্গ? হ্যাঁ, কিন্তু এই স্বর্গে একটা শিশুর হাতে পাথর, একজন মায়ের চোখে অশ্রু, আর পাহাড়ের ওপাশে বন্দুক তাক করা সৈন্য। কাশ্মীর, যেখানে প্রকৃতি হাসে কিন্তু মানুষ কাঁদে। আজকের ভিডিওতে জানব কেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি একই সাথে বিপজ্জনক হয়ে থাকে। নাম্বার ১, স্বর্গের নাম কাশ্মীর। কাশ্মীরকে বলা হয় heaven on earth, আর সত্যিই তাই। বরফে মোড়া হিমালয়, সবুজ উপত্যকা, ঝিলম নদীর ঢেউ, ডাল লেকের উপর ভাসমান ঘর, শীতল বাতাসে আপেলের গন্ধ। মুঘল সম্রাট জাহাঙ্গীর একবার বলেছিলেন, যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থেকে থাকে সেটি এখানেই। কাশ্মীর শুধু একটা জায়গা না, এটি একটা অনুভূতি। এখানকার সূর্যাস্ত আলাদা, এখানকার রাত একদম নীরব, আর এখানকার মানুষ অবিশ্বাস্য সুন্দর। কাশ্মীরি মেয়েদের চোখ গভীর, ত্বক ফর্সা, কথাবার্তায় নম্রতা। তারা শিখেছে হাসতে যখন চারপাশে যুদ্ধ। নাম্বার ২, নদী, পাহাড় আর মানুষের গল্প। কাশ্মীরের বুক চিরে বয়ে গেছে ঝিলম নদী। এই নদী শুধু পানি বহন করে না, বহন করে শত শত বছরের ইতিহাস। একসময় এই নদীর তীরে বসে কবিতা লেখা হতো। আজ এই নদীর ধারে বসে মা খোঁজে তার নিখোঁজ ছেলেকে। কাশ্মীরের পাহাড়গুলো শুধু সুন্দর না, এগুলো কৌশলগত। যে পাহাড় দখল করবে সে পুরো উপত্যকা নিয়ন্ত্রণ করবে। এই কারণে ভারত, পাকিস্তান, চীন তিন দেশই চোখ রেখেছে এই ভূমিতে। কাশ্মীর একটা ট্যুরিস্ট স্পট না, কাশ্মীর হলো একটা চেকপোস্ট, একটা সামরিক ঘাঁটি, একটা রাজনৈতিক দাবার বোর্ড। এখানে প্রতিটা পাহাড়ের নাম আছে, প্রতিটা গ্রামের ইতিহাস আছে, আর প্রায় প্রতিটা পরিবারের ভেতর একটা না একটা ক্ষত আছে। নাম্বার ৩, ১৯৪৭, যেদিন স্বর্গে আগুন লাগে সবকিছু বদলে যায়। ১৯৪৭ সালে ব্রিটিশরা ভারত ছাড়ে, ভারত ভাগ হয়ে যায়, একদিকে ভারত আর অন্যদিকে পাকিস্তান। কিন্তু কাশ্মীর, কাশ্মীর তখন স্বাধীন রাজ্য। রাজা ছিলেন হরি সিং, হিন্দু। জনসংখ্যার বড় অংশ মুসলমান। রাজা দ্বিধায় পড়ে যান, ভারতে যাবেন নাকি পাকিস্তানে। এই সুযোগে শুরু হয় অস্থিরতা।
পাকিস্তানের দিক থেকে উপজাতি যোদ্ধারা ঢুকে পড়ে। রাজা ভয় পেয়ে ভারতের সাহায্য চান, ভারত সৈন্য পাঠায়, আর সেই মুহূর্ত থেকেই কাশ্মীর হয়ে যায় যুদ্ধক্ষেত্র। ১৯৪৭-৪৮ সালের প্রথম যুদ্ধ। জাতিসংঘ হস্তক্ষেপ করে, লাইন টানা হয় মানচিত্রে। এক পাশে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর আর অন্য পাশে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। কিন্তু মানুষের হৃদয়ে কোনো লাইন আঁকা হয়নি। এক পরিবার ভাগ হয়, ভাই একদিকে, বোন অন্যদিকে, আর কাশ্মীররা আটকা পড়ে দুই দেশের মাঝখানে। নাম্বার ৪, বন্দুকের ছায়ায় বড় হওয়া প্রজন্ম। আজ কাশ্মীরে জন্মানো একটা শিশু প্রথমে শেখে না অক্ষর, সে প্রথমে শেখে বাংকার কি, কারফিউ কি, পেলেট গান কি। স্কুল বন্ধ থাকে সপ্তাহের পর সপ্তাহ, ইন্টারনেট কেটে দেওয়া হয় মাসের পর মাস। কিশোর বয়সেই ছেলেরা দেখে কিভাবে বন্ধুকে ধরে নিয়ে যায় সেনারা। অনেকেই আর ফেরে না কোনোদিন। মায়েরা রাতের বেলা ঘুমায় না, কারণ জানে না সকালে সন্তান থাকবে কিনা। কাশ্মীরের প্রতিটা ঘরেই একটা করে কান্নার গল্প আছে। এখানে প্রেম আছে, বিয়ে আছে, উৎসব আছে, কিন্তু সবকিছুর উপর দিয়ে ভেসে বেড়ায় ভয়। কাশ্মীরিরা বলে, আমরা বাঁচি না, আমরা শুধু টিকে থাকি। নাম্বার ৫, সুন্দরী নারীরা নীরব বন্দিত্ব। কাশ্মীরি মেয়েদের কথা শুনেছ? লোকেরা বলে তাদের চোখে পাহাড়ের গভীরতা, চুলে ঝর্ণার মতো নরমতা, আর হাঁটায় বসন্তের গন্ধ। কিন্তু ক্যামেরার বাইরে এক বাস্তবতা আছে। কাশ্মীরি নারীরা শুধু সুন্দর না, তারা সবচেয়ে বেশি সহ্য করা মানুষ। প্রায় প্রতিটা মেয়ের পরিবারে আছে একজন নিখোঁজ বাবা, একজন বন্দী ভাই অথবা একজন শহীদ প্রেমিক। অনেকে বিয়ে করে বিধবা হয় ২০ বছর বয়সেই, অনেকে ধর্ষণের শিকার হয়ে চুপচাপ জীবন কাটায়, কারণ অভিযোগ করলে পুরো পরিবার টার্গেট হয়ে যায়। এখানে নারী মানে ভয় চেপে হাসা, চোখ মুছে রান্না করা, রাতে কান্না, দিনে নীরবতা। কাশ্মীরে জন্মানো মেয়েরা স্বপ্ন দেখে না, তারা শুধু নিরাপদ আগামী চায়। নাম্বার ৬, যেদিন পাহাড় অস্ত্র ধরল, ১৯৮৯। এই সালটাই বদলে দেয় সবকিছু। কাশ্মীরে শুরু হয় সশস্ত্র বিদ্রোহ। কেন? কারণ তরুণরা বিশ্বাস করতে শুরু করে রাজনীতি তাদের কথা শুনবে না। পাকিস্তান সীমান্ত দিয়ে ঢুকতে থাকে অস্ত্র, ট্রেনিং ক্যাম্প খোলা হয় পাহাড়ে, ছেলেরা স্কুল ছেড়ে বন্দুক ধরে, শুরু হয় বোমা বিস্ফোরণ, সেনা হত্যা, কারফিউ, হাউস রেইড। ভারত পাঠায় লক্ষ লক্ষ সৈন্য। আজ কাশ্মীর পৃথিবীর সবচেয়ে মিলিটারাইজ জোনসের একটি। প্রতি কয়েকশো মানুষের জন্য এক একজন সশস্ত্র সেনা। রাতে দরজা ভাঙা হয়, দিনে চেকপোস্ট। এটা যুদ্ধ না, এটা একটা ধীরে চলা মানবিক বিপর্যয়।
নাম্বার 7, গণকবর আর হারানো মানুষ। কাশ্মীরে এমন জায়গা আছে যেখানে গণকবর আছে কিন্তু নাম নেই। হিউম্যান রাইটস গ্রুপ বলছে হাজার হাজার অচিহ্নিত লাশ গোপন কবরস্থানে চাপা দেওয়া হয়েছে। অনেক পরিবার আজও জানে না তাদের ছেলে বেঁচে আছে নাকি মাটির নিচে আছে। এদেরকে বলা হয় হাফ উইডোস, যাদের স্বামী নিখোঁজ কিন্তু মৃত প্রমাণ নেই। তারা আবার বিয়েও করতে পারে না, অপেক্ষা করে বছরের পর বছর। কাশ্মীরে ডিসঅ্যাপিয়ারেন্স শব্দটার আলাদা একটা মানে আছে। এখানে মানুষ হারায়, কাগজে না, জীবনে। নাম্বার 8, article 370 এবং ভবিষ্যৎ কাশ্মীর। 2019 ভারত সরকার বাতিল করে article 370। এই আইন কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসন দিয়েছিল। এক রাতেই সব বদলে যায়। ইন্টারনেট বন্ধ, ফোন বন্ধ, নেতাদের গ্রেপ্তার। কাশ্মীর কার্যত হয়ে যায় একটা খোলা আকাশের জেলখানা। সরকার বলল উন্নয়ন আসবে, কিন্তু সাধারণ মানুষ দেখল আরও সেনা, আরও নজরদারি, আরও ভয়। আজ কাশ্মীর এমন জায়গা যেখানে কথা বলাও সাহস, ভবিষ্যৎ অনিশ্চিত। একদিকে ভারত বলছে সব ঠিক হচ্ছে, অন্যদিকে কাশ্মীর বলছে আমাদের কণ্ঠ নেই, আর পাকিস্তান তারা শুধু বিবৃতি দেয়। কাশ্মীর এখন রাজনীতির পণ্যে পরিণত। সমাপ্তি। সুন্দর ভূমি, ভাঙা হৃদয়, কাশ্মীর প্রমাণ করে প্রকৃতি যতই সুন্দর হোক, মানুষের লোভ তাকে নরক বানাতে পারে। এই উপত্যকা শুধু পাহাড় আর নদী না, এটা কিশোরদের হারানো শৈশব, মায়েদের অপেক্ষা আর মেয়েদের নীরব কান্না। কাশ্মীর কোনো সম্পত্তি না, কাশ্মীর একটা জাতির হৃদয়। শেষে একটা প্রশ্ন রেখে যায়, যে জায়গায় প্রতিদিন সৈন্য হাঁটে সেখানে কি কখনো শান্তি জন্মায়? আর যে শিশুর প্রথম খেলনা বন্দুক, সে কি কখনো কবিতা লিখবে? আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন। এমন ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।